সবার আগে সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।
রূপ নিয়েছে। এছাড়া বিদেশিদের ছত্রছায়ায় জাতিগত উত্তেজনা ও উগ্রবাদেরও ভয়াবহ বিস্তার ঘটেছে। মার্কিন সেনারা ইরাক জবরদখলের পর সমগ্র পশ্চিম এশিয়ায় অরাজকতা ছড়িয়ে পড়েছে। ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির commander major general Hossein Salami ইরাকের জনপ্রিয় স্বেচ্ছাসেবী সংগঠন হাশদ শাবির কমান্ডার ফতেহ আল ফাইজকে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, উগ্র তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠী দায়েশ বা ইজ জঙ্গিদের মোকাবেলায় এবং নিরাপত্তা প্রতিষ্ঠায় হাশদ শাবির বিরাট ভূমিকা রয়েছে। ইরাকের স্থিতিশীলতা প্রতিষ্ঠায় এই জোট গুরুত্বপূর্ণ সামরিক শক্তিতে পরিণত হয়েছে। ইরানের আইআরজিসির কমান্ডার সালামি আরও বলেছেন, হাশদ শাবির মতো ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের কারণে মার্কিন সেনারা দুর্বল ও হতাশ হয়ে পড়েছে এবং তাদের ব্যয় বহুগুণে বেড়ে গেছে। মার্কিনীরা এখন উভয় সংকটে আছে। তারা যদি ইরাকে থাকে তাহলে ক্ষতিগ্রস্ত হবে, আবার যদি ইরাক ত্যাগ করে তাহলেও তাদের পরাজয় প্রমাণিত হবে। আইআরজিসির প্রধান আরও বলেন, জঙ্গিদের বিরুদ্ধে যুদ্ধে এই অঞ্চলের প্রতিরোধ বাহিনীর প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে এবং আমরা আশা করছি ইরান থেকে মার্কিন সেনা বহিষ্কারের বিষয়ে দেশটির সংসদে পাশ হওয়া প্রস্তাব বাস্তবায়ন করা হবে। বিদেশি সেনাদের উপস্থিতি ছাড়াই ইরাকের শক্তিমত্তা ও স্বাধীনতা বজায় থাকবে। পর্যবেক্ষকরা বলছেন, এ অঞ্চল থেকে মার্কিন সেনারা চলে গেলে নিরাপত্তা ক্ষেত্রে হুমকি কমে আসার পাশাপাশি আঞ্চলিক দেশগুলোর মধ্যে অর্থনৈতিক সহযোগিতা বিস্তারেরও ক্ষেত্র তৈরি হবে। কিন্তু যুক্তরাষ্ট্র ও ব্রিটেন সহ অন্যান্য বিদেশি সেনারা আদৌ পশ্চিম এশিয়া থেকে সেনা সরিয়ে নেবে কিনা তা এখনও স্পষ্ট নয়। এই অঞ্চলে বিদেশি সেনাদের উপস্থিতির অন্যতম একটি নেতিবাচক প্রভাব হচ্ছে নানা অপকর্ম থেকে তাদের বিরত রাখা অত্যন্ত কঠিন হয়ে পড়ছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি 2 বছর আগে ধর্মীয় নগরী কোমের হাজার হাজার মানুষের এক সমাবেশে ইরাক ও সিরিয়ায় মার্কিনীদের পরাজয়ে কুদস ব্রিগেডের প্রধান শহীদ জেনারেল কাসেম সোলাইমানের ভূমিকার কথা উল্লেখ করে বলেছিলেন, মার্কিনীরা চেয়েছিল ইরাকে হয় স্বৈর সরকার ক্ষমতায় থাকুক অথবা এই দেশটি সৌদি আরবের মতোই ওয়াশিংটনের প্রতি অনুগত হয়ে থাকবে। কিন্তু ইরাকের ধর্মীয় নেতা ও জনগণের সহযোগিতায় কাসেম সোলাইমানি যুক্তরাষ্ট্রের এই ষড়যন্ত্র ব্যর্থ করে দেয়। জাপানের নাগাসাকি শহরে মার্কিন অ্যাটম বোমা হামলার ৭৬তম বার্ষিকী উদযাপিত হয়েছে সোমবার। ১৯৪৫ সালের এই দিনে স্থানীয় সময় সকাল ১১টা ২ মিনিটে মার্কিন বাহিনী জাপানের নাগাসাকি শহরে অ্যাটম বোমা হামলা চালায়। ওই হামলায় নাগাসাকি শহরের অন্তত ৭০,০০০ মানুষ নিহত হন। ওই বছরের ৬ আগস্ট মার্কিন বাহিনী ইতিহাসের প্রথম হিরোশিমা শহরে অ্যাটম বোমা হামলা চালায়। এর ৩ দিন পর নাগাসাকি শহরে একইভাবে হামলা চালায় মার্কিন বাহিনী, যা ছিল মানবতার বিরুদ্ধে চরম অপরাধ। জাপানে অ্যাটম বোমা হামলার ঘটনাকে মানব ইতিহাসের অন্যতম প্রধান কলঙ্কজনক অধ্যায় হিসাবে বিবেচনা করা হয়। অ্যাটম বোমা হামলার ৭০তম বার্ষিকী উপলক্ষে নাগাসাকি শহরে স্মরণ সভায় আয়োজন করা হয়। বোমা হামলায় হতাহতের আত্মীয় স্বজন এবং বহু সংখ্যক বিদেশি অতিথি আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তারা নাগাসাকি শহরে মার্কিন গণহত্যার শিকার লোকজনের স্মরণে ঠিক 11টা 2 মিনিটে কিছু সময় নীরবতা পালন করেন। এদিকে নাগাসাকি দিবস উপলক্ষে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস বিশ্ব থেকে পরমাণু অস্ত্রের সম্পূর্ণ ধ্বংসের প্রতি নিজের সমর্থন ব্যক্ত করেছেন। পরমাণু অস্ত্রের বিরুদ্ধে বিশ্বব্যাপী শক্তিশালী আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে নাগাসাকির লোকজন যে ভূমিকা পালন করেছেন সেজন্য তিনি তাদেরকে বিশেষ ধন্যবাদ জানান। আফগান তালেবান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে যুদ্ধবিধ্বস্ত দেশটিতে হস্তক্ষেপ না করার জন্য হুঁশিয়ারি করে দিয়েছেন। শনিবার আফগানিস্তানের উত্তরাঞ্চলে মার্কিন B-52 বোমারু বিমান দিয়ে হামলা চালানোর পর এই হুঁশিয়ারি উচ্চারণ করল তালেবান। কাতারের রাজধানী দোহায় অবস্থিত তালেবানের রাজনৈতিক অফিসের মুখপাত্র আল জাজিরাকে বলেছেন, আফগানিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার জন্য আমেরিকাকে সতর্ক বার্তা পাঠানো হয়েছে। তিনি বলেন, যুদ্ধবিরতির বিষয়ে আফগান সরকারের সঙ্গে তালেবান কোনো চুক্তিতে পৌঁছায়নি। তালেবানের বিরুদ্ধে সামরিক অভিযান জোরদার করে আফগান সরকার উত্তেজনা বাড়িয়ে দিয়েছে বলেও ওই মুখপাত্র অভিযোগ করেন। আফগানিস্তান থেকে আকস্মিকভাবে মার্কিন সেনা প্রত্যাহার করার পর তালেবান দ্রুত গতিতে দেশটির বিভিন্ন এলাকা দখল করে নিচ্ছে এবং আফগান সরকারি বাহিনীর উপরও বিভিন্ন দফতরে হামলা জোরদার করছে। মার্কিন সরকার দাবি করছে, তালেবানের অগ্রাভিযান ঠেকাতে তাদের উপর হামলা চালানো হয়েছে। শনিবার মার্কিন B-52 স্ট্রাটোফোর্ট্রেস বোমারু বিমান জাওয়ান প্রদেশের শেবারগানে তালেবানের অবস্থানে হামলা চালায়। এতে বহু তালেবান নিহতের পাশাপাশি তাদের প্রচুর রসদ বিনষ্ট হয়। ব্রিটিশ পত্রিকা the Times জানিয়েছে, এই হামলার জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নির্দেশ দিয়েছেন। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনের মুখপাত্র মোহাম্মদ আব্দুস সালাম বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে তার দেশের সম্পর্ক রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সঙ্গে তিনি বলেছেন, ইরানের সঙ্গে এই সম্পর্ককে ইয়েমেনের জনগণ অত্যন্ত সম্মানের চোখে দেখে। ইয়েমেনি জনগণের প্রতি ইরান যে সমর্থন দিয়ে আসছে তারও প্রশংসা করেন তিনি। গত রোববার ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনাকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন আব্দুস সালাম। সাক্ষাৎকারে তিনি বলেন, ইয়েমেনের ঘটনাবলী সম্পূর্ণ অভ্যন্তরীণ ব্যাপার। ইরান এবং সৌদি আরবের মধ্যে সংলাপ হলে উত্তেজনা কমতে পারে বলেও তিনি মন্তব্য করেন। হুতি আনসারুল্লাহ আন্দোলনের এই নেতা বলেন, ইয়েমেনের মারি প্রদেশে তৎপর আল কায়েদা এবং ক্রির সন্ত্রাসী গোষ্ঠী দায়েশকে সমর্থন দিচ্ছে আমেরিকা। তারপরও ওই প্রদেশের অনেক এলাকা সন্ত্রাসী মুক্ত করতে সক্ষম হয়েছে ইয়েমেনের সামরিক বাহিনী ও আনসারুল্লাহ যোদ্ধারা। ইয়েমেন বিষয়ক জাতিসংঘের নতুন বিশেষ দূত সম্পর্কে আব্দুস সালাম বলেন, আমেরিকা, ব্রিটেন, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের নীতির বাইরে তিনি কিছু করতে পারবেন না, তার হাতে কোনো ক্ষমতা নেই। আবারও আলোচনায় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের গভর্নর অ্যান্ড্রু কুমো। সম্প্রতি গভর্নর কুমোর বিরুদ্ধে একাধিক নারীকে যৌন হয়রানির অভিযোগের তদন্ত প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এতে ঘটনার সত্যতা উঠে আসে বলে জানায় স্বাধীন তদন্ত কমিশন। এবার গভর্নর নির্বাহী সহকারী ব্রিটানি কমিসো অভিযোগ করে বলেছেন, গভর্নর এন্ড্রু কুমো আইন ভঙ্গ করেছেন এবং যৌন হয়রানি দায়ে তাকে বিচারের আওতায় আনা দরকার। 32 বছর বয়সী কমিসো প্রথমবারের মতো ঘটনার বিস্তারিত তুলে ধরলেন, যখন কুমোর বিরুদ্ধে 11 নারীকে যৌন হয়রানির সত্যতা পাওয়া গেছে তদন্ত কমিটিতে। কমিসো অভিযোগ করেন, তিনি যখন গভর্নরের অধীনে কাজ করছিলেন তখন তিনি তার সঙ্গে যা করেছেন তা ছিল অপরাধ। এর আগে এনা রাজ ও শার্লট বেনেট নামের দুই নারী কুমোর বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তোলেন, যদিও 63 বছর বয়সী কুমো এসব অভিযোগ অস্বীকার করেছেন এবং পদও ছাড়তে নারাজ। এক সপ্তাহের কম সময়ের মধ্যে যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তানের ষষ্ঠ প্রাদেশিক রাজধানীর দখলে নিয়েছে দেশটির সশস্ত্র গোষ্ঠী তালেবান। সোমবার দেশটির উত্তরাঞ্চলের সামানগান প্রদেশের রাজধানী আইবাকের দখল তালেবানের হাতে চলে গেছে বলে সেখানকার ডেপুটি গভর্নর নিশ্চিত করেছেন। ফরাসি বার্তা সংস্থা এএফপি বলছে, 7 দিনের কম সময়ের মধ্যে সোমবার আফগানিস্তানের ষষ্ঠ প্রাদেশিক রাজধানী নিয়ন্ত্রণ নিয়েছে তালেবান। বিদ্রোহী এই গোষ্ঠীর একজন মুখপাত্র বলেছেন, আফগান সরকারি বাহিনীকে হটিয়ে সামানগান প্রদেশের রাজধানী আইবাক দখলে নিয়েছে তালেবান যোদ্ধারা। প্রদেশের ডেপুটি গভর্নর সেপাতুল্লাহ সামানগানি বলেছেন, সামানগানির রাজধানী এখন পুরোপুরি তালেবানের নিয়ন্ত্রণে। এর কিছুক্ষণ পর তালেবানের মুখপাত্র এক টুইট বার্তায় বলেন, সব সরকারি এবং পুলিশ স্থাপনা সরকারি নিয়ন্ত্রণ মুক্ত করা হয়েছে। আফগানিস্তানে মোট 34টি প্রদেশ রয়েছে। সোমবার পর্যন্ত সশস্ত্র এই গোষ্ঠীর সদস্যরা 6টি প্রদেশের রাজধানী দখল নিয়েছে। এর আগে রোববার পঞ্চম প্রদেশের রাজধানী হিসেবে উত্তর পূর্বাঞ্চলীয় তাখারের দখল নেয় তালেবান। এর মাধ্যমে একদিনে 3টি প্রাদেশিক রাজধানী দখল করে আফগান সশস্ত্র এই গোষ্ঠী। রোববার দিনের প্রথম ভাগে তালেবান যোদ্ধাদের দখলে যায় দুই প্রাদেশিক রাজধানী কুন্দুজ এবং সারিপুল। তার আগে শুক্রবার দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ নিমরোজের রাজধানী জারান্স এবং শনিবার উত্তরাঞ্চলীয় প্রদেশ জাওজানের রাজধানী শেবেরগানের দখল নেয় তালেবান যোদ্ধারা। তালেবানের দখলে যাওয়া কুন্দুজ শহরের দখল ফিরে পেতে সোমবার আফগান সামরিক বাহিনী কমান্ডো অভিযান শুরু করে। তীব্র লড়াইয়ের মাঝে সেখানকার স্থানীয় বাসিন্দারা শহর ছেড়ে অন্যত্র পালিয়ে যাচ্ছে বলে খবর দিয়েছে রয়টার্স। ঘুষ ও দুর্নীতি কেলেঙ্কারির দায়ে 2.5 বছর ধরে সাজা খাটছেন দক্ষিণ কোরিয়ার প্রযুক্তি প্রতিষ্ঠান স্যামসাং গ্রুপের প্রধান জে ইয়ং লি। তবে জাতীয় অর্থনীতির স্বার্থে চলতি সপ্তাহে তাকে প্যারোলে মুক্তি দেওয়া হবে। দক্ষিণ কোরিয়ার বিচার মন্ত্রণালয়ের বরাত দিয়ে সোমবার এ খবর জানিয়েছে এনডিটিভি। জে ইয়ং লি ফোর্বসের তালিকা অনুযায়ী বিশ্বের 188তম ধনী ব্যক্তি, যার বর্তমান সম্পত্তির পরিমাণ $12.8 বিলিয়ন। স্যামসাং এর বিরুদ্ধে অভিযোগ করা হয় যে সরকারি সুবিধা পাওয়ার জন্য তৎকালীন প্রেসিডেন্ট পার্ক গিউন হাইয়ের বন্ধু চুই সু শিলের পরিচালিত সরকারি অলাভজনক প্রতিষ্ঠানে 43 বিলিয়ন উন অনুদান দেন। এই কারণে পার্লামেন্ট প্রেসিডেন্টকে পার্কে অভিশংসনের পক্ষে ভোট পড়ে। যদিও লি এবং স্যামসাং গ্রুপ এই অপরাধের কথা বরাবরই অস্বীকার করেছে। লিকে দ্রুত মুক্তি দেওয়ার কারণ হিসেবে বলা হয়েছে, বিশ্বের 12তম ধনী দেশটির রাজনৈতিক ও ব্যবসায়িক নেতারা মহামারীকালে অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। দেশের অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় স্যামসাং গ্রুপের মধ্যে যে নেতৃত্ব এবং সিদ্ধান্তহীনতার সংকট তৈরি হয়েছে তা থেকে উত্তরণের জন্যই এমনটি করা হয়েছে। ঘুষ প্রদান, অর্থ আত্মসাৎ এবং বেআইনিভাবে আয় করা সহ ঢের অভিযোগ লির বিরুদ্ধে। তবে জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখায় তার ব্যাপারে সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে বলে মনে করা হচ্ছে।
আগামী 15 আগস্ট দক্ষিণ কোরিয়ার স্বাধীনতা দিবস। এই দিবসকে কেন্দ্র করে 810 জন ব্যক্তি প্যারোলে মুক্তি পাওয়ার আশা রাখেন বলছে, এমনটি বলছে বিচার মন্ত্রণালয়। বিচারমন্ত্রী পার্ক বিউমকেই বলেন, দীর্ঘমেয়াদে করোনা মহামারীর কারণে দেশের জাতীয় অর্থনীতির স্বার্থে লিকে প্যারোলে মুক্তি দেওয়া হচ্ছে। তিনি সাংবাদিকদের বলেন, তাছাড়া আরও অন্যান্য ইস্যু রয়েছে, যেমন সাধারণ মানুষের মতামত ও তার কারাগারে থাকার সময়কালীন আচরণবিধি। 52 বছর বয়সী লিয়ের নতুন শর্ত মোতাবেক আগামী শুক্রবারই হয়তো ছাড়া পাচ্ছেন তিনি। তুরস্কে টানা 12 দিন দাবানলের পর বৃষ্টিতে নিভে এসেছে বেশিরভাগ বনাঞ্চলের আগুন। রোববার দক্ষিণ তুরস্কের বিভিন্ন প্রদেশে বৃষ্টিতে আগুন নিভে আসতে শুরু করে। এর আগে রোববার তুরস্কের কৃষি ও নবমন্ত্রী বাকির পাকদেমিরলি এক টুইট বার্তায় জানিয়েছিলেন, তুরস্কের মোট 47টি প্রদেশের 240টি দাবানলের ঘটনা ঘটেছে। সোমবার এক টুইট বার্তায় বাকির পাকদেমিরলি জানিয়েছেন, বর্তমানে দক্ষিণাঞ্চলীয় মুগলা প্রদেশের মিলাস ও কোয়েজিয়া ছাড়া বাকি সব দাবানল নিয়ন্ত্রণে আনা হয়েছে। বাকি থাকা এই দুইটি দাবানলের আগুন নিয়ন্ত্রণের জন্য দমকল কর্মীরা অব্যাহত চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এদিকে শনিবার থেকে শুরু হওয়া বৃষ্টিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুরস্কের সাধারণ মানুষের রাস্তায় দোয়া ও শোকর আদায়ের ছবি ও video সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। টানা 12 দিন দাবানলের পর বৃষ্টিতে দাবানল উপদ্রব বিভিন্ন স্থানের তুর্কি জনসাধারণ আল্লাহর শুকরিয়া আদায় করেন। এর আগে গত 28 জুলাই দক্ষিণ পশ্চিম তুরস্কের আনাতোলিয়া প্রদেশ থেকে দাবানল শুরু হয়। 28 জুলাই থেকে 9 আগস্ট পর্যন্ত 13 দিনের দাবানলে দেশটিতে মোট 8 জনের প্রাণহানি হয়েছে। তুরস্কে দাবানলের আগুন নেভাতে আজারবাইজান, ইরান, কাজাখস্তান, রাশিয়া ও ইউক্রেন সহ বিভিন্ন দেশ সহায়ক সরঞ্জাম ও লোকবল দিয়ে সহায়তা করেছে।